আসসালামু আলাইকুম, হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আমি আমার প্রথম ভিডিও দিছিলাম ইঞ্জিন কিভাবে কাজ করে, দ্বিতীয় ভিডিও দিছিলাম আরপিএম কি ইঞ্জিনের, এবার তৃতীয় ভিডিও দিতেছি যে টর্ক কি এবং কিভাবে কাজ করে। সো কথা না বাড়ায় চলো ভিডিও শুরু করা যাক। একটু সংক্ষিপ্ত বলে নিই ইঞ্জিন কিভাবে কাজ করে। সো একটি সিলিন্ডারের ভিতরে একদিক দিয়ে বাতাস আর তেল যে বিস্ফোরিত হয়, বিস্ফোরিতর ফলে ক্র্যাঙ্কশ্যাফট শক্তি পেয়ে নিচের দিকে আসে এবং আবার পুনরায় উপরে ওঠে, সেটাই হচ্ছে ইঞ্জিন বা ইঞ্জিন কিভাবে কাজ করে। আর আরপিএম হচ্ছে সেই পিস্টনটা এক সেকেন্ডে বা প্রতি মিনিটে কতবার নিচে এবং উপরে উঠলো তার ক্যালকুলেশন বা তার হিসাব হচ্ছে আরপিএম। আজকে কথা বলবো টর্ক। আমরা এক কথায় বলতে পারি টর্ক হচ্ছে শক্তি বা বল। একটি ফোর্স বা বলের দ্বারা কোনো বস্তুকে ঘোরানোর ক্ষমতাকেই টর্ক বলে। ধরো তুমি একটু স্ক্রু ড্রাইভার দিয়ে স্ক্রু ঘোরাচ্ছ, তুমি যত জোরে ঘুরাও স্ক্রু তত সহজে ঘুরে যাবে। এখানেই টর্কের কাজ। বেশি টর্ক মানে বেশি ঘূর্ণন শক্তি বা শক্তি। আমরা এই টর্ক কোথায় পাবো? সাধারণত যেখানেই ইঞ্জিন আছে সেখানেই আমরা টর্ক পাবো, কিন্তু কথা হচ্ছে যে ইঞ্জিন সাইজের উপর ডিপেন্ড করে টর্ক তৈরি হয়। বর্তমান যে জাহাজগুলো আছে সেগুলোর টর্ক অনেক বেশি। আমি সহজভাবে বলতে পারি যে ফোর্স বা শক্তি সেই গাড়িগুলার বা সেই জাহাজগুলার অনেক অনেক বেশি। যেমন ট্রাকের ইঞ্জিন, ট্রলির ইঞ্জিন, বড় বড় ভ্যাকুম মেশিনের ইঞ্জিন, এগুলাতে টর্ক দিয়ে ভর্তি, এগুলাতে লট অফ টর্ক। যেই ইঞ্জিনে টর্ক বেশি সেই ইঞ্জিনে আরপিএম কম, মানে সেটা গতি হবে খুবই কম কিন্তু শক্তি হবে বেশি। কিন্তু মোটরসাইকেলের ইঞ্জিনে বিষয়টা উল্টা। মোটরসাইকেলের বিষয়ে টর্ক খুবই কম, আরপিএম বেশি, মানে মোটরসাইকেল দৌড়াবে বেশি কিন্তু মোটরসাইকেলের শক্তি কম। টর্কের উদাহরণ দিতে গেলেই সর্বপ্রথম চোখে ভাসে ক্রুজ শিপ বা জাহাজ। একটি ক্রুজ শিপ বা একটি জাহাজ 10 তলা, 20 তলা, 30 তলা, 50 তলা বাড়ির সমান ওজন এবং তার থেকেও বেশি বড় হইতে পারে। সো একটি ক্রুজ শিপ এত পরিমাণ লোড, আবার তার উপরে যে মাল চাপানো হয় সেটা প্রায় 100 বিলিয়ন টন, তারও বেশি অধিক হইতে পারে, কম হবে না, বেশি হবে। তো এতগুলো মাল ঝামেলা নিয়ে যে নদীর উপরে সমান্তরালভাবে আসে, মানে এক দেশ থেকে অন্য দেশে যায়, সেটা সম্ভব হয় এই টর্কের মাধ্যমে। তার ইঞ্জিন সাইজের উপর ডিপেন্ড করে টর্ক তৈরি হয় এবং সেই টর্কটাকেই কাজে লাগিয়ে জাহাজ সামনের দিকে বাড়ে বা সামনের দিকে আগায়। সো ভিউয়ার্সরা, আজকে এই পর্যন্তই থাক, আর দেখা হবে অন্য টপিকে। বাই, আসসালামু আলাইকুম।